আমরা এখন ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। আমরা প্রথমে আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে এই প্রশ্নগুলো সমাধান করতেছি। ইজি হায়ার ম্যাথ বইয়ের প্রত্যেকটা সৃজনশীলের পাশেই এরকম কিউআর কোড দেওয়া থাকবে, আপনারা সেই কিউআর কোড স্ক্যান করলে এই সৃজনশীল প্রশ্নটির সমাধান ভিডিও দেখতে পাবেন। তো আশা করি আপনারা সবাই খুব দ্রুতই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে যেই তথ্য দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে x equal to eight plus eight eight plus eight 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 plus dot dot dot. আরেকটা তথ্য y equal to five plus ten by three plus twenty by nine plus forty five twenty seven plus dot dot dot, দুইটা তথ্য দেওয়া। ক নম্বর প্রশ্নে বলেছে one comma two by three comma four by nine comma eight by twenty seven comma dot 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 এই অনুক্রমের নবম পদ নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে বলেছে এক্স ধারাটি, ওই যে এক্স ধারা, এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। গ নম্বরে বলেছে ওয়াই ধারাটি, এই যে ওয়াই ধারা, ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে নির্ণয় করো। তাহলে এই হচ্ছে সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটি। আমরা এখন ধারাবাহিকভাবে সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। ক নম্বরে বলছে one comma two by three comma four by nine comma eight by twenty seven comma dot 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 অনুক্রমের নবম পদ নির্ণয় করো। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, চারটা পদ দেওয়া আছে, কিন্তু আমাদেরকে নবম পদ, নয় নম্বর পদটা নির্ণয় করতে বলছে। তো এই জন্য আগে আমরা একটু দেখব যে এটাকে কোনো না কোনোভাবে কোনো প্যাটার্নে আমরা সাজাইতে পারি কিনা। প্যাটার্নে, যে এটা এমন প্যাটার্নে চলতেছে যে আমি এটা বাড়াইলেই আমি পরের পদ পেয়ে যাবো, এটা বাড়াইলেই পরের পদ পেয়ে যাব, বা এইভাবে করে আগাইলেই পরের পদ পাওয়া যায়, এইভাবে আগাইলেই পরের পদ পাওয়া যায়। কোনো একটা আমরা সিস্টেমে এটাকে ফেলতে পারি কিনা একটু দেখি। আচ্ছা, তাহলে আমরা দেখতেছি যে প্রদত্ত অনুক্রম one comma two by three comma four by nine comma eight by twenty seven comma dot dot dot. আচ্ছা, ওয়ান তো ওয়ানই লিখলাম, টু বাই থ্রি লিখে পাওয়ার ওয়ান দিলাম। আচ্ছা, টু বাই থ্রি লিখে পাওয়ার যে ওয়ান দিলাম, এতে কি টু বাই থ্রি পরিবর্তন হয়ে যাবে? না, যেহেতু পাওয়ার হিসাবে ওয়ান আছে, পাওয়ার হিসাবে ওয়ান থাকলে ভিত্তিটার কোনো পরিবর্তন হয় না, তাহলে টু বাই থ্রি থাকবে। আচ্ছা, এরপরে আছে ফোর বাই নাইন, ঘটনা এখন ঘটবে। এই যে ফোর বাই নাইন, আমি যদি তার পরিবর্তে টু বাই থ্রি লিখে হোল স্কোয়ার দেই, তাহলে কি কোনো সমস্যা আছে? দেখেন ব্র্যাকেটের উপরে স্কোয়ার দেওয়া মানে হচ্ছে এই স্কোয়ারটা টু এর উপরও আছে, স্কোয়ারটা থ্রি এর উপরও আছে। তাহলে টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন। তাহলে আমরা বলতে পারি ফোর বাই নাইনের পরিবর্তে two by three whole square লেখা যায়। এইট বাই টোয়েন্টি সেভেন, আচ্ছা আমরা কি এইট বাই টোয়েন্টি সেভেনের পরিবর্তে two by three whole cube লিখতে পারি?
টুকে কিউব করলে এইট, থ্রিকে কিউব করলে টোয়েন্টি সেভেন, হ্যাঁ লেখা যায়। তো আমরা এই তো একটা ফরম্যাটের মধ্যে নিয়ে আসছি এই জিনিসটাকে, সেটা কি one comma two by three whole to the power one, two by three whole to the power two, two by three whole to the power three dot dot dot, একটা প্যাটার্নে চলে আসছে। তো এটি একটি গুণোত্তর ধারা, কারণ এখানে আপনি ওয়ানের থেকে যোগ করে বা বিয়োগ করে এটা পাইলেন, আবার যোগ বা বিয়োগ করে এটা পাবেন, হবে না, এটা অন্তরটা সমান না। কিন্তু আপনি যদি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন যা পাবেন, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন তাই পাবেন, চতুর্থ পদকে তৃতীয় পদ দিয়ে ভাগ দেন তাই পাবেন। তাহলে এটা গুণোত্তর ধারা। তাহলে আমরা বলতে পারি এটা ধারা না বলে অনুক্রম বলবো, অনুক্রম, যেহেতু এখানে কমা কমা দেওয়া আছে, কমা কমা, ঠিক আছে, এটা অনুক্রম বলবো। তাহলে এটি হচ্ছে গুণোত্তর অনুক্রম। তাহলে এই গুণোত্তর অনুক্রমটির প্রথম পদ ওয়ান, গুণোত্তর অনুক্রমটির সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিলে যা আসে টু বাই থ্রি। তাহলে প্রথম পদ পাইলাম, সাধারণ অনুপাত পাইলাম। আমরা গুণোত্তর অনুক্রমের সাধারণ পদের একটা সূত্র জানি গুণোত্তর অনুক্রমের, সেটা হচ্ছে A R to the power N minus one. গুণোত্তর অনুক্রমের এনতম পদ বা সাধারণ পদ A R to the power N minus one. তাহলে আমাদেরকে বলা হয়েছে নবম পদ বের করো, তাহলে ওই এন এর মান হবে নয়, নবম পদ ওই এন এর মান হবে নয়। তাহলে অনুক্রমটির নবম পদ equal to A R to the power nine nine minus one, N এর মান nine, A R to the power nine minus one, A মানে হলো ওয়ান, আর মানে হলো টু বাই থ্রি, আর নাইন থেকে ওয়ান মাইনাস করলে এইট। আচ্ছা, two to the power eight মানে হলো দুশো ছাপ্পান্ন, three to the power eight মানে হলো ছয় হাজার পাঁচশো একষট্টি। বের হয়ে গিয়েছে এই অনুক্রমটির নবম পদ কত? Two fifty six divided by six thousand five hundred sixty one. আমরা পেয়ে গিয়েছি নবম পদ। আচ্ছা, তো এই হইছে বিষয়। তো এটা আবার ওখানে লিখতে হবে না, আমি আমি এমনি লিখছি। ওকে, ঠিক আছে। তাহলে আমাদের নবম পদ, এই গুণোত্তর অনুক্রমটির নবম পদ নির্ণয় করা ও হয়ে গেল। প্রথমে আমরা একটা ফরম্যাটে সাজাইলাম, দেখলাম এটা কোনো অনুক্রমের মধ্যে পড়ে কিনা, এটা গুণোত্তর অনুক্রমের অন্তর্ভুক্ত, ওইটার রুলস অনুযায়ী রেজাল্ট বের করে ফেললাম। এরপরে খ নাম্বার প্রশ্নটার দিকে আমরা তাকাই। খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এক্স ধারা আমরা উদ্দীপকের মধ্যে দেখতে পাচ্ছি eight plus eight eight plus eight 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 plus dot dot dot. এই যে একটা ধারা দেওয়া, একই সংখ্যা বারে বারে, এইট আবার এইট এইট আবার এইট এইট এইট, অর্থাৎ একই সংখ্যা বারে বারে, একই সংখ্যা বারে বারে। তাহলে এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমাদেরকে নির্ণয় করতে বলছে। মনে রাখতে হবে যখন এরকম একই সংখ্যা বারে বারে থাকবে, ওইরকম একটা ধারার যদি আমাদেরকে সমষ্টি নির্ণয় করতে বলে, তাহলে এটা একেবারে সিম্পল, এবং এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করার এই প্রশ্নটা আর অসীমতক সমষ্টি নির্ণয় করার প্রশ্নটা, এই দুইটা প্রশ্ন সবচেয়ে বেশি পরিমাণে আসে এই অধ্যায়টা থেকে।
এই অধ্যায়ের আলোচ্য বিষয় তো এটা। আচ্ছা ঠিক আছে, তাহলে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করব। যেই ধারাটি দেওয়া, প্রথমে আমাদেরকে ওয়ানে রূপান্তর করতে হবে, এরপর নাইনে রূপান্তর করতে হবে, এরপর সূত্র প্রয়োগের জন্য যা যা করা দরকার তা তা করতে হবে। একদম সিম্পল। তাহলে চলেন আমরা লিখি। আমরা লিখলাম প্রদত্ত ধারাটি x equal to eight plus eight eight plus eight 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 plus dot dot dot. মনে করি এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এস এন। ধারাটি লিখলাম, মনে রাখতে হবে যেহেতু এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, এই জন্য লাইনের একেবারে শেষের দিকে গিয়ে লিখলাম প্লাস এনতম পদ, কারণ ওটা না দিলে এন সংখ্যক পদ কেমনে বলি, এই জন্য লাইনের শেষে গিয়ে লিখলাম প্লাস এনতম পদ। এখন যেহেতু আমি এখানে নির্দিষ্ট করে কোনো সংখ্যা লিখতে পারি নাই, আমি জানি না নির্দিষ্ট করে কোনো সংখ্যা লিখতে পারি নাই, এই জন্য এই বাংলা কথাটাই এখন প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা লাইনে বারে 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 লিখব। যদি সংখ্যা জানতাম তাহলে আমি তাকে কাজ করতাম, এই সংখ্যা জানি কাজ করছি, এই সংখ্যা জানি কাজ করছি, সংখ্যা জানি কাজ করছি, সংখ্যা জানি কাজ করছি, কিন্তু যেহেতু এটা নির্দিষ্ট সংখ্যা আমার ওটা জানা নাই, এই জন্য আমি করবো কি ওই বাংলা কথাটাই বারে বারে আমি লিখে দিব। আমরা কি বলছিলাম, প্রথমে ওয়ানে রূপান্তর করব। তাইলে আমরা যদি এখান থেকে আট কমন নিই, এবং মজার বিষয় হচ্ছে যেই সংখ্যাটা বারে বারে থাকবে না ওইটাই কমন নিব। যদি এখানে five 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 five, তাহলে আমরা ফাইভ কমন নিতাম, four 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 four, আমরা ফোর কমন নিতাম, অর্থাৎ যেটা থাকবে সেটাই কমন নিব। তাহলে আটকে যদি কমন নিই, তাহলে কমনের উপরে নিয়ম কি, যেটা কমন নিই সেটা দিয়ে ভাগ দিতে হয়। আট দিয়ে আটকে ভাগ করলে এক, আট দিয়ে অষ্টআশিকে ভাগ করলে এগারো, আট দিয়ে আটশো অষ্টআশিকে ভাগ করলে একশো এগারো, ডট ডট ডট। কিন্তু ওখানে আমি কিছু করতে পারবো না, আমি কোনো সংখ্যা জানি না, এই জন্য প্লাস এনতম পদ। আচ্ছা, একে তো রূপান্তর করা শেষ, এখন নয়ে রূপান্তর করতে হবে। নয়ে রূপান্তর করার সিস্টেম হচ্ছে আমরা নয় দিয়ে ভাগ দিব, নয় দিয়ে গুণ দিব, একই সঙ্গে একই সঙ্গে নয় দিয়ে ভাগ নয় দিয়ে গুণ। আচ্ছা, নয় দিয়ে ভাগটাকে রেখে দিলাম, আর নয় দিয়ে গুণ যেটা ওইটাকে ভিতরের সংখ্যাগুলোর সাথে গুণ করে দিলাম, যেহেতু এটা ব্র্যাকেটের বাইরে ছিল, ব্র্যাকেটের বাইরে যেহেতু গুণ আকারে ছিল, এই জন্য এই নয় দিয়ে ব্র্যাকেটের ভিতরের সবাইকে গুণ করে দিলাম। তাহলে সেই ক্ষেত্রে নয় দিয়ে ভাগ এটা দেখা যাচ্ছে, আর নয় দিয়ে গুণ যেটা সেটা ব্র্যাকেটের ভিতরের সবাইকে আমরা গুণ করলাম। হুম, এই যে ব্র্যাকেটের ভিতরে সবাইকে গুণ করলাম, নয় একে নয়, নয় এগারো নিরানব্বই, নয় একশো এগারোতে নয়শো নিরানব্বই। তবে এটাকে কিছু করতে পারবো না, প্লাস এনতম পদ। ওকে, এবার তাহলে ওয়ানের রূপান্তর হয়ে গেল, নাইনের রূপান্তর হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে সূত্র প্রয়োগ করার জন্য যা যা করা দরকার। আমরা নয়কে লিখতে পারি টেন মাইনাস ওয়ান, নাইনটি নাইনকে লিখতে পারি হান্ড্রেড মাইনাস ওয়ান, এইভাবে করে লিখলাম প্লাস এনতম পদ। এবার পরবর্তী লাইনে গিয়ে মাইনাসের আগে পরে, মাইনাসের আগে পরে, মাইনাসের আগে পরে, মাইনাসের আগের যেই সংখ্যাগুলো আছে তাদেরকে একসঙ্গে যোগ করলাম, মাইনাসের পরের যেই সংখ্যাগুলো আছে তাদেরকে একসঙ্গে যোগ করলাম। ওকে, তো এখন দেখেন ten plus hundred plus thousand plus dot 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 এনতম পদ। আবার minus one minus one minus one, একটা মাইনাস কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, মাইনাসে মাইনাসে plus one, dot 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 এনতম পদ লিখলাম। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এনতম পদকে আপনি দুই জায়গার মধ্যেই কেন লিখলেন?
আপনি একটু চিন্তা করেন যে যদি আপনার এনতম পদের সংখ্যাটা জানা থাকতো তাহলে কি আপনি এই যে নাইনকে যেমন ভেঙে দুইটা সংখ্যা বানাইছেন, মাইনাসের আগে একটা পরে একটা, নিরানব্বইকে ভেঙে দুইটা বানাইছেন, মাইনাসের আগে একটা পরে একটা, তাহলে এনতম পদের সংখ্যাটা যদি আপনার জানা থাকতো তাহলে তাকেও কি আপনি এরকম দুইটা সংখ্যাতে লিখতেন না, দুইটা সংখ্যার মাধ্যমে প্রকাশ করতেন না? বলেন, মাইনাস চিহ্নের আগে একটা, মাইনাস চিহ্নের পরে একটা। যদি আপনার এনতম পদের সংখ্যাটা জানা থাকতো তাহলে একটু দেখেন, ব্র্যাকেটের ভিতরের প্রথম সংখ্যাটাকে লিখছি, প্রথম সংখ্যাটা, প্রথম সংখ্যাটা, তাহলে এই ব্র্যাকেটের ভিতরের প্রথম সংখ্যাটা বসার কথা, বসার কথা, কিন্তু আমি এই মুহূর্তে নির্দিষ্ট সংখ্যা আমি জানি না, এই জন্য এনতম পদ লিখছি। আবার minus one minus one minus one, minus common নিলাম, তাহলে one plus one plus one dot dot dot. আচ্ছা, যদি আপনার সংখ্যাটা জানা থাকতো তাহলে কি মাইনাস চিহ্নের পরের সেই সংখ্যাটা এখানে বসাইতেন না? যেহেতু জানা নাই, এখানে নির্দিষ্ট কোনো সংখ্যা দেওয়া নাই, এই জন্য আমরা এনতম পদ লিখছি। আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। আচ্ছা, এরপরে এখন আমি একটু বলে নেই, এইমাত্র যেই লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটা না লিখলেও চলবে, এই লাইনটা না লিখলেও চলবে, কোনো সমস্যা নাই। তবে লাইনটা বুঝাই দিই। সেটা হচ্ছে প্রথমে টেন তো টেন, হান্ড্রেডকে লেখা যায় টেন স্কোয়ার, থাউজেন্ডকে লেখা যায় টেন কিউব। একটু খেয়াল করেন, টেন এটা প্রথম পদ, তো ten to the power one, hundred এটা দ্বিতীয় পদ, তাহলে টেন স্কোয়ার, থাউজেন্ড এটা তৃতীয় পদ, তাহলে টেন কিউব। তাহলে আমরা দেখতেছি সংখ্যাটা যততম পদে আছে পাওয়ার হিসাবে তত হচ্ছে, দশের পাওয়ার হিসাবে সংখ্যাটা যততম পদে আছে টেনের পাওয়ার তত হচ্ছে। সংখ্যাটা প্রথম পদে আছে টেনের পাওয়ার ওয়ান, সংখ্যাটা দ্বিতীয় পদে আছে টেনের পাওয়ার টু, সংখ্যাটা তৃতীয় পদে আছে টেনের পাওয়ার থ্রি। তাহলে এই সংখ্যাটা এনতম পদে আছে, তাহলে টেনের পাওয়ার এন, ওটা এনতম পদে আছে তাহলে টেনের পাওয়ার এন। যদি ওটা সাততম পদে থাকতো তাহলে টেনের পাওয়ার সেভেন, ওটা এনতম পদে আছে তাহলে টেনের পাওয়ার এন। আর এইবার দেখেন এতটুকু জায়গাতে one plus one plus one plus dot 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 এনতম পদ, এটার রেজাল্ট হবে এন। কেন? এক যোগ এক যোগ এরকম বারে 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 এক যোগ আকারে আছে, বারে বারে এক যোগ আকারে আছে। তাহলে আমি দেখব যে এখানে কয়টা ওয়ান আছে। যদি আমি দেখি যে পাঁচটা ওয়ান আছে তাহলে আমি বলবো যোগফল পাঁচ। যদি এখানের মধ্যে সাতটা এক থাকে আমি তাহলে বলবো যোগফল সাত। তাহলে এটা আমি কীভাবে করে বুঝতে পারি? দেখেন one plus one plus one plus dot dot dot, এই এনতম পদটা যদি আমি বলতাম যে সাততম পদের ওইখানে ওয়ান আছে, ওয়ান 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 চলতে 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 সাততম পদের সাততম পদ, সেভেনতম পদ, ওখানেও ওয়ান আছে, তাহলে আমি বলতাম এখানে টোটাল সাতটা ওয়ান আছে, তাই না? টোটাল সাতটা ওয়ান, সাততম পদে ওয়ান আছে, টোটাল সাতটা ওয়ান, তাহলে যোগফল সাত। যদি আমি বলতাম এগারোতম পদে ওয়ান আছে, মানে প্রত্যেকটা পদে ওয়ান, শেষ পদটা হচ্ছে এগারোতম পদ, শেষ পদটা হচ্ছে এগারোতম পদ, সেখানেও ওয়ান আছে, তাহলে আমি বলতাম এখানে এগারোটা ওয়ান আছে, যোগফল এগারো। একুশতম পদ ওয়ান, তাহলে আমি বলতাম একুশটা ওয়ান আছে, যোগফল একুশ। তাহলে এনতম পদ, এনতম পদ, তাহলে আমি বলবো যোগফল এন। একুশতম পদ, তাহলে যোগফল একুশ, যেহেতু বারবারে ওয়ান আছে, বারবারে ওয়ান আছে, তাহলে একুশতম পদ, তাহলে যোগফল একুশ। এগারোতম পদ, তাহলে যোগফল এগারো। সাততম পদ, তাহলে যোগফল সাত। এনতম পদ, তাহলে যোগফল এন। ওকে, তাহলে সামনে মাইনাস আর পুরাটার যোগফল এন। এবার আমরা যেই কাজটা করব, আমরা সূত্র প্রয়োগ করে দিব। সূত্র প্রয়োগের জায়গা চলে আসছে। এই যে আমরা বলে রাখি, এই যে এইট বাই নাইন এটা সামনেই থাকবে, মাইনাস এন এটা শেষেই থাকবে। এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকুর জন্য আমরা এখন সূত্র প্রয়োগ করব। ব্র্যাকেটের ভিতরের অংশটুকুর জন্য সূত্র প্রয়োগ করব। আমরা এটা প্রথম পদ, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিলে আসে টেন, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দিলে আসে টেন। এবং মনে রাখবেন প্রত্যেকটা অঙ্কে, এই ধরনের প্রত্যেকটা অঙ্কে এই জায়গাটা একই রকম হবে, এই জায়গাটা একই রকম হবে, পরিবর্তনটা শুধু এই সামনের সংখ্যাটাতে, পরিবর্তন যদি শুধু এই সামনের সংখ্যাটাতে, এই ভিতরের অংশটুকু সব অঙ্কে একই। আচ্ছা, তো এখন দেখেন তাইলে আমরা দেখতেছি এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, আর এর মান দশ, আর এর মান কত? দশ। আপনি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন, আর এর মান দশ। তাহলে আর এর মান দশ মানে কি? আর এর মান ওয়ানের চেয়ে বড়। তাহলে ওয়ানের চেয়ে বড় হইলে সমষ্টি নির্ণয়ের সূত্র কি? A into R to the power n minus one divided by R minus one. সূত্রটা প্রয়োগ করে দিই, A into R to the power n minus one, মনে রাখতে হবে এটা কিন্তু সূত্রের n, R to the power n. আবার ভাববেন না যে ওই ten to the power n লিখলাম কিনা, না না না, R to the power n minus one divided by R minus one, আর ওই যে আলাদা করে মাইনাস ওয়ান সেটা লিখলাম। এখন আমরা ব্র্যাকেটের সামনে এইট বাই নাইন গুণাকারে আছে, ব্র্যাকেটের সামনে, তাহলে আমরা এটা গুণ করে দিই, আট দশে আশি, নয় নং একাশি, এইট এন বাই নাইন। আমরা এইট বাই নাইন দ্বারা সবাইকে গুণ করে দিলাম। তাহলে আমরা বলতে পারি এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল eighty by eighty one into ten to the power n minus one minus eight n by nine. ব্যাস, তাহলে আমরা যেই ধারাটি আমাদেরকে দিল সেই ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল আমরা পেয়ে গেলাম। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নের সমাধান করার জন্য। দেখেন গ নাম্বার প্রশ্নে কি বলছে, গ নাম্বার প্রশ্নে বলছে ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে নির্ণয় করো। ওয়াই ধারা, এই যে উদ্দীপকে ওয়াই ধারাটা দেওয়া আছে, এই ধারাটার সাধারণ পদ নির্ণয় করতে বলছে। সাধারণ পদ মানে হচ্ছে ওই যে এনতম পদ, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ, গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ। ওই এনতম পদটাকে সাধারণ পদ বলা হয়। যেই পদটার মাধ্যমে, ওটা একটা ফরম্যাট, ওটা একটা ফরম্যাট, ওই ফরম্যাটের মধ্যে সংখ্যা বসাইলেই পদের মান চলে আসে। একটা ফরম্যাট আপনি নির্ণয় করলেন, পাঁচতম পদ জানতে চান, জাস্ট এনের জায়গাতে পাঁচ বসান, ফলাফল চলে আসবে। ফরম্যাট বের করলেন, তেরোতম পদ জানতে চান, জাস্ট ওই এনের জায়গাতে তেরো বসান, ফলাফল চলে আসবে। তো আমাদেরকে বলতেছে এই ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করার জন্য, আর তারপরে এই ধারাটির যদি অসীমতক সমষ্টি থাকে সেটা আমাদেরকে নির্ণয় করে দেখানোর জন্য বলছে। তাহলে চলেন আমরা অঙ্কটা করি। আমাদের উদ্দীপকে ওয়াই বলতে যেই ধারাটা দেওয়া সেই ধারাটাকে আমরা এখান থেকে লিখলাম। উদ্দীপকে বর্ণিত দুই নং ধারা y equal to five plus ten by three plus twenty by nine plus forty by twenty seven plus dot dot dot. ধারাটার দ্বিতীয় পদকে যদি প্রথম পদ দিয়ে ভাগ দেন তাহলে রেজাল্ট আসে টু বাই থ্রি, তিন নম্বর পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন তাহলে রেজাল্ট আসে টু বাই থ্রি। আমি একদম ভেঙে ভেঙে এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে আমরা দেখতেছি যে এখানে তো অনুপাত সমান, কারণ ভাগ মানেই অনুপাত, তাহলে আমরা এখানে তো অনুপাত সমান পাইলাম। দ্বিতীয়কে প্রথম দিয়ে ভাগ দিলে যা আসে, তৃতীয়কে দ্বিতীয় দিয়ে ভাগ দিলেও তাই আসে, চতুর্থকে তৃতীয় দিয়ে ভাগ দিলেও তাই আসে, two by three two by three two by three. তাহলে এটা গুণোত্তর ধারা, ঠিক আছে না? গুণোত্তর ধারা। তাহলে প্রদত্ত ধারাটি একটি অনন্ত গুণোত্তর ধারা। অনন্ত কেন বলছে? এই যে অনন্ত কেন বলছে? ও যে দেখেন dot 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 চলতেই আছে চলতেই আছে, থামাথামির কোনো নাম নাই। তাহলে এটা অনন্ত গুণোত্তর ধারা, প্রথম পদ ফাইভ। আচ্ছা, আমি যখন জেনে গেছি যে এটা গুণোত্তর ধারা, তাহলে সাধারণ পদ মানে কি? ওই যে এনতম পদ A R to the power n minus one, ওইটাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখেন প্রদত্ত ধারাটি একটি অনন্ত গুণোত্তর ধারা। ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু ফাইভ, সাধারণ অনুপাত R equal to two by three. এইবার এনতম পদ বা সাধারণ পদ বলতে আমরা যা বুঝি সেটা A R to the power n minus one. আচ্ছা এ মানে তো আমি জানি ফাইভ বসাই দিলাম, আচ্ছা আর মানে তো আমি জানি টু বাই থ্রি বসাই দিলাম, তাহলে five into two by three whole to the power n minus one, এটাই সাধারণ পদ। আপনি এখন এগারোতম পদ জানতে চান, ওই এন এর জায়গাতে এগারো বসান, ক্যালকুলেটর দিয়ে হিসাবটা করেন, ওইটা এগারোতম পদ। আপনি বত্রিশতম পদ জানতে চান, ওই এন এর জায়গাতে বত্রিশ বসান, ক্যালকুলেটর দিয়ে হিসাব করেন, এটাই বত্রিশতম পদ, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাধারণ পদ বের হয়ে গেছে। এখন আমাদেরকে বলছে অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে নির্ণয় করে দেখাও। তাহলে আমরা অসীমতক সমষ্টি থাকার জন্য একটা শর্ত জানি যে অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি R modulus less than one, R modulus less than one, অর্থাৎ আর মানে সাধারণ অনুপাত, আর এর মানটাকে মডুলাসের ভিতরে বসাবো, রেজাল্টটা যদি ওয়ানের চাইতে ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা বলবো আর মডুলাস। আচ্ছা, আর এর জায়গাতে টু বাই থ্রি বসবে, কারণ আর এর মান টু বাই থ্রি, তাহলে আর এর জায়গায় টু বাই থ্রি বসলো মডুলাসের ভিতরে।
রেজাল্ট হিসেবে টু বাই থ্রি বেরোবে। মডুলাস জিনিসটা হচ্ছে একটা মেশিনের মতো, এটার মধ্যে যা বসাবেন তাই বেরোবে, কেবলমাত্র মাইনাসটা বেরোবে না। সহজ কথা, যা বসাবেন তাই বেরোবে, শুধু মাইনাসটা বেরোবে না। আপনি যদি এখানের মধ্যে লিখতেন মাইনাস টু বাই থ্রি, তাহলে টু বাই থ্রি বেরোবে, মাইনাসটা বেরোবে না। যদি লিখতেন ফাইভ বাই সেভেন, তো ফাইভ বাই সেভেনই বেরোবে। যদি লিখতেন মাইনাস ফাইভ বাই সেভেন, তাহলে ফাইভ বাই সেভেন বেরোবে, মাইনাসটা বেরোবে না। ঠিক আছে, এই একটাই জিনিস যে যা আপনি এখানে রাখবেন তাই বেরোবে, মাইনাসটা আটকায় যাবে। ওকে ওকে তাহলে আর মডুলাস, তাহলে আর এর মান টু বাই থ্রি বসাই, বসানোর পরে টু বাই থ্রি বের হবে, আর টু বাই থ্রি এটার মান ওয়ানের চেয়ে ছোট, টু বাই থ্রি এটার মান ওয়ানের চেয়ে ছোট। কেন? দেখেন দেখেন এই যে two two divided by three zero point six seven, zero point six seven, তার মানে ওয়ানের চেয়ে ছোট। তাহলে আমরা বলতে পারি যে আর মডুলাসের মান ওয়ানের চেয়ে ছোট, সুতরাং এই ধারাটার অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা এখন অসীমতক সমষ্টি বের করে দিই। অসীমতক সমষ্টির সূত্রটা হচ্ছে S infinity equal to A by one minus R. A এর মান ফাইভ, আর এর মান টু বাই থ্রি, ক্যালকুলেশন করার পরে রেজাল্ট আসছে ফিফটিন। অর্থাৎ আমাদের প্রশ্নে যেই গুণোত্তর ধারাটি দেওয়া আছে, ওয়াই ধারা, ওয়াই ওয়াই নামে যেই ধারাটা দেওয়া আছে, সেই ধারাটির অসীমতক সমষ্টি হচ্ছে ফিফটিন। তাহলে আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেললাম। তাহলে এটা ছিল হচ্ছে গিয়ে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশের এই সৃজনশীল প্রশ্নটার আমরা এখন সমাধান করে ফেললাম।